সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন নতুন দেশ গড়ি অনুষ্ঠানে। আজ আমাদের সাথে আছেন চট্টগ্রামের তিনজন বিখ্যাত ব্যক্তি যারা শিক্ষার সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমার ডানে আছেন জনাব ডাক্তার শাকিল আহমেদ, এরপর আছেন অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন, তারপর আছেন জনাব মাসুদুল আমিন খান। সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদের আজ বাংলাদেশ টেলিভিশনের নতুন দেশ গড়ি অনুষ্ঠানে স্বাগত। আমরা প্রথমেই যাব চট্টগ্রাম সরকারি সিটি কলেজের উপাধ্যক্ষ অধ্যাপক জসিমউদ্দিন স্যারের কাছে। স্যার, নতুন দেশ গড়ায় আপনার যে চিন্তা ভাবনা রয়েছে, আপনার দীর্ঘদিন শিক্ষাক্ষেত্রে যেই পদচারণা রয়েছে, এই আলোকে নতুন দেশ গড়ার যে চিন্তা ভাবনা আমাদের দর্শকদের উদ্দেশ্যে শেয়ার করুন।
দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বিশেষ করে বাংলাদেশে একটি ফ্যাসিবাদী সরকারের পতনের পর বাংলাদেশের সাধারণ জনগণ এবং শিক্ষার্থীদের মাধ্যমে যে একটি নতুন বাংলাদেশ তৈরি হলো, স্বাভাবিকভাবেই এর মধ্যে একটা স্বপ্ন তৈরি হয়েছে। কারণ দীর্ঘদিন থেকে বাংলাদেশে আমাদের শিক্ষার্থীরা যারা শিক্ষাক্ষেত্রে পড়ালেখার একটা তাদের মৌলিক উদ্দেশ্য আছে, তাদের ইচ্ছা যে তারা একটা সুন্দর পড়ালেখা করে তারা যেন একটা চাকরি পায়, বিশেষ করে বৈষম্য না থাকে। বাংলাদেশে আপনি জানেন যে দীর্ঘদিন থেকে চাকরির ক্ষেত্রে যথেষ্ট বৈষম্য ছিল, বিশেষ করে রাজনৈতিক বিবেচনায় চাকরি হতো। এই জায়গাটাতে বর্তমান স্টুডেন্টরা তারা মনে করছে যে আগামী দিনে তাদের এই জায়গাটা থাকবে না, কোনো বৈষম্য থাকবে না। এই চিন্তা থেকে তাদের একটা নতুন স্বপ্ন মনের মধ্যে জেগে উঠেছে। এই জন্য আসলে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে শিক্ষাক্ষেত্রে অনেক কাজ করা রয়েছে, বিশেষ করে রাষ্ট্রের একটা বিশাল ভূমিকা আছে। রাষ্ট্র যখন কোনো শিক্ষা প্রণয়ন করে, শিক্ষার নীতিমালা প্রণয়ন করে, তাকে বিবেচনা করতে হয় রাজধানী থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার্থীদের জন্য তারা কীরকম দক্ষ জনশক্তি তৈরি করতে পারবে। গত সরকার একটা শিক্ষা নীতিমালা তারা তৈরি করেছে, কিন্তু এখানে শিক্ষার ক্ষেত্রে যাদের স্টেক হোল্ডার, বিশেষ করে যেমন আমাদের শিক্ষার্থীরা, অভিভাবক, এরপরে রাষ্ট্র, সব মিলিয়ে একটি জায়গা থেকে এটাকে চাপিয়ে দেওয়া হয়েছে। আমাদের শিক্ষার্থীরা এই শিক্ষাকে গ্রহণ করেনি, কারণ এখানে কোনো পরীক্ষার ব্যবস্থা ছিল না। পরীক্ষা না থাকার কারণে ট্রেডিশনালি আমরা এখানে চাই যে বছর শেষে পরীক্ষা তারা পড়ালেখা করে একটা পরীক্ষা দিয়ে তারা তাদের মূল্যায়নটা হওয়া, তখন স্টুডেন্টরা তাদের ঠিক করতে পারে তাদের যে আমরা পরবর্তীতে কেমন শিক্ষা অর্জন করব বা তার গতিপথ সে ঠিক করতে পারে। এরপরে অভিভাবকরা হতাশ ছিল ওই শিক্ষানীতিমালায়। এখন এটা এই সরকার এসে, বর্তমান এই আমাদের যেই সরকার এসছে, এই সরকার ইন্টারিম গভর্নমেন্ট, তারা এসে আগের শিক্ষাটাকে ওইটা বাদ দিয়েছে।
স্যার, আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে মোটা দাগে যে কথাটা বলা হয়, শিক্ষা ব্যবস্থায় কিছু করণিক তৈরি করে, এটা থেকে বের হওয়ার উপায়টা কি?
এটি আমি যে কলেজে এখন আছি, আমার কলেজে প্রায় বাইশ হাজার স্টুডেন্ট, অনার্স এবং মাস্টার্স পনেরোটা সাবজেক্টে ওখানে অনার্স এবং মাস্টার্স করছে। স্টুডেন্টদের সাথে আমরা যখন শেয়ার করি বাংলাদেশের স্টুডেন্টদের জন্য, আসলে তারা চায় নিজেদেরকে তৈরি করতে, স্টুডেন্টরা চায়, কিন্তু এখানে কতগুলো বিষয় আছে। ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে তারা যখন অনার্স মাস্টার্স করে, আমাদের গরিব স্টুডেন্ট, অনেক স্টুডেন্ট চায় তারা ওই যে ফার্স্ট ইয়ার যখন অনার্সে ভর্তি হয়, তার পারিবারিক কারণে তাকে বিভিন্ন চাকরিতে ঢুকতে হয়, কারণ সে জানে না যে অনার্স পাশ করে কি সে একটা চাকরি পাবে কিনা, এটা কিন্তু নিশ্চয়তা তার নেই। এবং আমরা দুই জায়গায় খুবই এই এর মধ্যে প্রবলেমটা ফেস করি। একটা হলো স্টুডেন্টরা ওই যে চাকরি করার কারণে সেই ক্লাসে আসে না, অথবা ক্লাস কেন্দ্রিক তার যে আগ্রহ, সে যে নিজেকে দক্ষ জনশক্তি হিসেবে তৈরি করবে, ওই জায়গাটা থেকে হচ্ছে না। এটা হচ্ছে না কী কারণে হচ্ছে না হলে দুইটা কারণ আছে। একটা হলো শিক্ষকদের যেরকম প্রশিক্ষণ দরকার রেগুলার, এই জায়গাটাকে থেকে আমাদের বিসিএস ক্যাডার শিক্ষকরা যখন আসে তাদের একটা ফাউন্ডেশন ট্রেনিং হয়, এরপরে লং টাইম তার আর কোনো ট্রেনিং নাই। এটা একটা বিষয় যে স্টুডেন্টরা এই তারা ওই আগ্রহটা পাচ্ছে না, বিশেষ করে যে প্রযুক্তি নির্ভর বা তাকে দক্ষ জনশক্তি হিসেবে তৈরি করার জন্য আমার যে শিক্ষক দরকার, ওইরকম শিক্ষকের একটু সংকট আছে। শিক্ষকরা যখন আসে তাদের আর ট্রেনিং হয় না, তাদের দক্ষতার অভাব থাকে। আবার পাশাপাশি স্টুডেন্টদেরকে ক্লাসমুখী করার যে অ্যাট্রাকটিভ ক্লাস, একটা ক্লাসে তার স্মার্ট বোর্ড দরকার, সেখান থেকে তাকে ডিজিটালাইজ বিভিন্ন ইয়েতে নিয়ে আসা, ক্লাসগুলোকে এই ধরেন ইনফরমেশন ইনফরমেটিভ ক্লাস করার জন্য যা যা দরকার, এটা হয় না। ইভেন আমরা যখন এই বিভিন্ন সময় দেখি ইলেকট্রিসিটি প্রবলেমও অনেক সময় ক্লাসগুলো ওইভাবে ফ্রুটফুলি নেওয়া যাচ্ছে না। এই কারণে এরপর হলে আপনি দেখেন তারা সবাই চায় একটা চাকরি, তো চাকরির জন্য তার কী লেভেলের দরকার, তাকে আমরা যদি এই বিশেষ করে এখন কম্পিউটার কম্পিউটার যদি তার সেই জায়গাটাতে যদি দক্ষতা না থাকে, আজকের দিনে কোনো স্টুডেন্ট কোথাও গিয়ে ভালোভাবে সার্ভাইভ করতে পারে না। তাহলে এই জায়গাটাতে একটা এই ধরেন খুবই উন্নত মানের কম্পিউটার ল্যাব দরকার, এই জায়গাগুলোতে কম্পিউটার ল্যাবের খুবই দুর্বলতা আছে, তাহলে সেটা কীভাবে হবে? এটা গভর্নমেন্ট থেকে এই জিনিসটাকে প্রোভাইড করতে হবে। কলেজের পক্ষে তার সামান্য ইয়ের মধ্যে এটা সম্ভব নয়। এই জন্য অবকাঠামো ব্যাপার আছে, যেমন আমাদের কলেজগুলোতে এই আপনার অনার্স থেকে মাস্টার্স পর্যন্ত স্টুডেন্টদের জন্য তার দুইটা ক্লাসরুম, এই দুইটা ক্লাসরুম আমাকে শিডিউল করে করে তার ক্লাস নিতে হয়, তাহলে অবকাঠামো দরকার। এই জায়গাগুলোতে আমাদের এই নজর দিতে হবে।
আমাদের অনার্স এবং মাস্টার্সের যেসব বিষয় পড়ানো হয়, এ সকল বিষয়ে এখানে চাকরি বাজার কতটুকু আছে?
শিক্ষার মৌলিক উদ্দেশ্য হলো একসাথে দুইটা বিষয়কে সেখানে অ্যাডাপ্ট করতে হবে। একটা হলো তাকে দক্ষ জনশক্তি হিসেবে তৈরি করতে হবে, পাশাপাশি তার নৈতিকতার বিষয়টা আসতে হবে। বাংলাদেশের প্রেক্ষাপটে পৃথিবীতে অনেক দেশ আছে, অন্য দেশের শিক্ষা ব্যবস্থা টোটালি সেখানে অ্যাডাপ্ট করা হয়েছে। আবার বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আমরা কখনো এক এক জায়গা থেকে এক একটা নিই, এইভাবে করে শিক্ষা ব্যবস্থাটা প্রণয়ন করা হয়। কিন্তু আমার এটা দেখতে হবে প্রথম হলো তার জাতিগত সত্তা কী, তার মধ্যে নৈতিকতার বিষয়গুলো, মূল্যবোধের বিষয়গুলো, এগুলো তৈরি করতে হবে। একটা মানুষ আসলে বেসিক্যালি আমরা চাই কি পড়ালেখা করবে কেন, সে শুধু এখন আমাদের স্টুডেন্টদের মধ্যে প্রবণতা হলো চাকরি। আসলে তো শিক্ষা মৌলিক উদ্দেশ্য চাকরি হতে পারে না। শিক্ষার মৌলিক উদ্দেশ্য হবে তার মধ্যে মূল্যবোধটা জাগ্রত করা, নীতি নৈতিকতা জাগ্রত করা, এটা হলো শিক্ষার মূল উদ্দেশ্য। তাইলে আমরা ওই জায়গাটা তাকে টিউনিং করা দরকার। সেটা হবে তাকে যেমন আমার দক্ষ জনশক্তি হয় কিন্তু তার নৈতিকতার জায়গাটা খুবই দুর্বল, তাহলে রাষ্ট্র তার কাছ থেকে যেরকম সার্ভিস পাওয়ার সেটা সে পাচ্ছে না। তাইলে ওই জায়গাগুলো তার জাতিসত্তার পরিচয় তার মধ্যে ইথিক্যালি বা মূল্যবোধের দিক থেকে, ভ্যালুজের দিক থেকে তাকে তৈরি করতে হবে। এই জন্য শিক্ষাটাকে মৌলিক জায়গায় আনতে হবে, যে তার মধ্যে একটা ভ্যালুজ তৈরি করার জন্য উদ্যোগ নিতে হবে।
স্যার, শিক্ষার এই যে দৈন্যতা বলবো আমরা, এখান থেকে উত্তরণের জন্য শিক্ষা ব্যবস্থায় বেসিক পরিবর্তনটা কি আনা উচিত?
যে কোনো শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে প্রথম হলো রাষ্ট্রকে উদ্যোগ নিতে হয়। তাহলে উদ্যোগ নিবে কি, এখানে যারা মাঠ লেভেলে কাজ করে তাদের মতামতের ব্যাপার থাকে। শিক্ষার জন্য গুরুত্বপূর্ণ কতগুলো বিষয় আছে, বিষয়গুলো আমরা যদি বলি, একটা শিক্ষা কমিশন করা আলাদা করে, শিক্ষকদের বেতনের বিষয়টা আলাদা কমিশন করে তাদের বেতন নির্ধারণ করা, তাদেরকে ট্রেনিংয়ের আওতাভুক্ত করা, তারপরে শিক্ষার্থীদের জন্য ফ্যাসিলিটিসগুলো, ভালো টিচার দেয়া, এই সমস্ত বিষয়গুলো করতে হবে। তো এটার জন্য আসলে একটা গবেষণা সেল থাকতে হবে গভর্নমেন্টের পক্ষ থেকে, যারা রিপিটেডলি এই সমস্ত বিষয় নিয়ে একটু গবেষণা করবে, দেখবে ইন্টারন্যাশনালি এই অ্যাডাপ্ট করার মতো, অর্থাৎ যোগ্য নাগরিক তৈরি করার ক্ষেত্রে কী কী বিষয়গুলো আমাদেরকে এই উদ্যোগ নিতে হবে, এগুলো রাষ্ট্র থেকেই করা উচিত।
ধন্যবাদ জনাব অধ্যাপক জসিম উদ্দিন স্যার। এ পর্যায়ে আমরা যাব জনাব মাসুদুল আমিন খান ভাইয়ের কাছে। আমরা আপনার কাছে জানতে চাইব, এই যে জুলাই বিপ্লবের পর আমরা আমাদের যে নতুন পথ চলা, নতুন দেশ গড়ায় আপনার যে ভাবনা রয়েছে, আপনি যে জায়গা থেকে কাজ করছেন, আপনার ভাবনাগুলো একটু শেয়ার করবেন।
চলিয়া যাইতে হবে বহুদূর, প্রতিটি শিশুর মুখে ফুটিয়া উঠুক আলো, সুকান্তের ভট্টাচার্যের এই কলি দিয়ে শুরু করলাম। আসলে আমি চট্টগ্রামে ছাত্র অবস্থা থেকে শিশু সংগঠনের সাথে জড়িত ছিলাম, বলা যায় শিশু সংগঠক। পরবর্তীতে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্যে গেলেও আবারও শিশুদের সঙ্গে জড়িত হয়ে গিয়েছি। একটি স্বনামধন্য প্রতিষ্ঠান চট্টগ্রামে, সেটার সাথে আমি এখন জড়িত। আমরা দেখেছি আমাদের শিশুদেরকে আমরা বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে যতটুকু তাদের অধিকার দেয়া দরকার, যতটুকু তাদের শিক্ষা দেয়া দরকার, যতটুকু তাদের নৈতিকতার জায়গাতে তাদেরকে আমাদের ভালোভাবে পরিচর্যা করা দরকার, সমাজ থেকে বলেন, রাষ্ট্র থেকে বলেন, সে জায়গায় আমরা অনেক পিছিয়ে রয়েছি। বলতে হয় আজকের দিনে যে শিশু, সে তো আগামী দিনের ভবিষ্যৎ। সুতরাং তাকে আমি কতটুকু তার আগামী দিনে সুন্দর বেড়ে ওঠার জন্য কতটুকু দিতে পেরেছি, এটা আমাদেরকে সবাই মিলে ভাবতে হবে। তো সে জায়গায় আমি বলতে চাই, আমাদের আরেকজন আলোচক শিক্ষা নিয়ে বলেছেন, ছাত্রদের বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আপনিও প্রশ্ন করেছেন, কিন্তু এ জায়গায় আমরা আমরা যেটা সবাইকে আজকে ভাবার জন্য অনুরোধ করব, রাষ্ট্রের যারা দায়িত্ব আছেন, সমাজের যারা দায়িত্বে আছেন, অধিপতি আছেন, বিশেষ করে পরিবারের বাবা মা আছেন, আমরা একটা শিশুকে তার যে বেড়ে ওঠার ক্ষেত্রে আমরা শুধু লেখাপড়া, আমাদের দৈনন্দিন লেখাপড়া যেটা আমাদের সিলেবাসমুখী লেখাপড়া যেটা তৈরি করে দিয়েছে, সেটা সেটা দিয়ে কি আমরা এগিয়ে নেব, নাকি তার বাইরে অন্য কিছু দেব? দেখা যাচ্ছে সারা দুনিয়ার শিশুরা সুন্দরভাবে বেড়ে ওঠার কার পিছনে একটা প্রধান বিষয় লক্ষ্য করা যায়, তাদের পাঠ্যপুস্তকের লেখাপড়ার পাশাপাশি তাদেরকে অনেকগুলো সহশিক্ষা দেয়া হয়, যেটাকে আমরা এক্সট্রা কারিকুলার বলি। আমাদেরকে আজকে ঘরের মধ্যে এবং শিক্ষা প্রতিষ্ঠানে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। একটা শিশু আনন্দের সাথে, যোগ্যতার সাথে বেড়ে উঠবে, তাকে আমরা আনন্দ দেব, তাকে ভবিষ্যৎ শেখাবো, স্বপ্ন শেখাবো। এগুলো যদি আমরা আমাদের পাঠ্যপুস্তকের বাইরেও আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত রয়েছেন, শিশু সংগঠনের সাথে যারা জড়িত রয়েছেন, তারা যদি সেখানে দায়িত্বশীল হয়, চিন্তা করে, তাইলে একটা শিশুর পরিপূর্ণ সমৃদ্ধি, পরিপূর্ণ মানসিক বিকাশ করা সম্ভব।
শিক্ষার পাশাপাশি যে অন্যান্য যে বিষয়গুলো আছে, আপনি যে স্কুলটা মেনটেন করছেন সেখানে খরচের একটা বিষয় আছে। বাংলাদেশের আর্থসামাজিক পরিস্থিতিতে ওটা কতটুকু মানে সাপোর্ট দেওয়ার মতো?
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। এখানে যখন আমরা নিয়মিত শিক্ষার বাইরে একটা বাচ্চাকে, শিশুকে এরকম সহশিক্ষার উদ্যোগ নিতে যাব তখন অনেক কিছুর প্রশ্ন আছে। যেমন আমাদের আরেকজন আলোচক বলেছেন ইনফ্রাস্ট্রাকচার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের দরকার, কিন্তু পাশাপাশি আসলে এটা আমাদের কারিকুলাম যেটা আমরা তৈরি করি সেখানের মধ্যে যদি আমরা দিতে পারি তাইলে পাবলিক কলেজ, পাবলিক স্কুলগুলোতেও বা আমাদের রেগুলার যে প্রাইমারি স্কুলগুলোতেও এগুলো আনা সম্ভব। কিভাবে সম্ভব? আসলে এটা মানসিকতার প্রশ্ন। আমরা যখন পাবলিক স্কুলগুলোতে পড়েছি, ট্রেডিশনাল প্রাইমারি স্কুলগুলোতে পড়েছি, আমার এখনও মনে আছে আমাদের শিক্ষক, বিজ্ঞানের শিক্ষক, উনি একদিন আমাদেরকে বললেন যে তোমরা মনের মতো করে বিজ্ঞানের কিছু একটা অঙ্কন করে নিয়ে আসো, আজকে কোনো ক্লাস হবে না। আমার মনে আছে আমি বাসায় বসে এসে রাত্রে চিন্তা করছি কি নিয়ে আঁকতে পারি। তখন আমি আমার মনে পড়লো আমি যখন আমাদের গ্রামে যাই তখন সেখানে দেখি যে আমার দাদি ছিল, সেখানে কোনো বিদ্যুতের ব্যবস্থা ছিল না, ইলেকট্রিসিটি ছিল না। হ্যারিকেন দিয়ে এই কুপি বাতি দিয়ে আমরা সেখানে রাত গুজার করতাম, রাতে খুব মজা করে গল্প করতাম। তখন আমি সেই রাতে বসে আমি একটা গ্রামের ছবি এঁকেছি। আমার মনে পড়ে আমি একটি ছোট্ট কুড়ে ঘর এঁকেছি, তার পাশে গাছপালা দিয়েছি এবং পাশে কতগুলো বিদ্যুতের পুল দিয়েছি। পুল থেকে তার টেনে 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 আমার আমার দাদির বাড়িতে এনেছি, এনে সেখানে আমি জিনিসটাকে লাগিয়ে দিয়েছি এবং আমি নিচে লিখে দিয়েছি গ্রামে বিদ্যুতের ব্যবস্থা, শুধু এতটুকুই। আমি পরের দিন স্যারের কাছে নিয়ে গেলাম। তো আরও অনেকেই অনেক কিছু এনেছিল। আমার মনে পড়ে স্যার এটা নিয়ে অনেকক্ষণ আলোচনা করেছে আমাদেরকে, কিভাবে তুমি, সে বলল গ্রামে কিভাবে বিদ্যুৎ নেওয়া যায়, তুমি কিভাবে বিদ্যুৎ নেবে, আমাকে প্রশ্ন করেছে। আমরা তখন বোঝার চেষ্টা করতেছি স্যার কি বলে, স্যার আমাদের থেকে প্রশ্ন নিয়েছে এবং সব সবাই ওই বিষয় ওই টপিকগুলোর উপর বেশ আলোচনা করেছে। যেটা আমি বলতে চাচ্ছি, অর্থাৎ আপনার ইনফ্রাস্ট্রাকচার থাকতে হবে সেটা যেমন ঠিক আছে, আবার যারা শিক্ষক, যারা ম্যানেজমেন্ট, যারা আমার পরিবার, যারা আমার দায়িত্বশীল, যারা আমার ফ্যামিলি, সবাই যদি উদ্যোগী হয় একটা শিশুকে ক্রিয়েটিভভাবে গড়ে তোলা যায়। যে আপনি যদি শিশুদের মনের মধ্যে একটা চিন্তা শক্তি বিকশিত করার সুযোগ করে দিতে পারেন, তার মধ্যে যদি ক্রিয়েটিভ কোনো কিছু তুলে দিতে পারেন, সহশিক্ষার সুন্দর কার্যক্রম তুলে দিতে পারেন, তাহলে সেই শিশু অবশ্যই লেখাপড়ার পাশাপাশি নিজেকে গঠন করতে পারবে।
ধন্যবাদ জনাব মাসুদুল আমিন খান ভাই। উনি শিশুদের বেড়ে ওঠার ক্ষেত্রে অনেকগুলো বিষয় সামনে এনেছেন। আমাদের সন্তানরা সুষ্ঠু ধারায় বেড়ে উঠুক, ক্রিয়েটিভিটি দেখিয়ে বিশ্বের দরবারে বাংলাদেশের মুখ উজ্জ্বল করুক। এ পর্যায়ে আমরা যাব একজন প্রবীণ চিকিৎসক এবং চিকিৎসা বিজ্ঞানীর কাছে, জনাব অধ্যাপক ডাক্তার শাকিল আহমেদ।
আপনার দীর্ঘদিনের চিকিৎসা অঙ্গনে আমাদের যেই পদচারণা, এই আলোকে আমাদের যে নীতি রয়েছে, এই স্বাস্থ্যনীতিতে আর কি কি পরিবর্তন আনলে আমরা নতুনভাবে এগিয়ে যেতে পারবো বলে মনে করেন?
পাঁচই আগস্ট একটা বিপ্লবী পরিবর্তনের পরে আমাদের চিন্তা চেতনায়, মননে, মানসিকতায় একটা বিরাট পরিবর্তন এসছে। সেই পরিবর্তনের সুযোগে আমরা আমাদের এই প্রায় ভেঙে পড়া শিক্ষা ব্যবস্থা, বিশেষ করে চিকিৎসা শিক্ষা ব্যবস্থা এবং চিকিৎসা সেবা ব্যবস্থা, এর একটা বৈপ্লবিক পরিবর্তন এখানেও আসা উচিত। কারণ গত পনেরো বছর ধরে চিকিৎসা ব্যবস্থাকে প্রায় ধ্বংসের পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। এটা একটা প্রদীপের উজ্জ্বল উপরে যেরকম উজ্জ্বল আলো, তার নিচে একটা বিরাট অন্ধকারও আছে। চিকিৎসার মান, শিক্ষার মান ক্রমেই অধপতিত হয়েছে। রাজনৈতিক বিবেচনায়, ব্যবসায়িক বিবেচনায় প্রচুর প্রাইভেট মেডিকেল কলেজ চালু করা হয়েছে, যার কোনো হাসপাতাল নেই, পর্যাপ্ত শিক্ষক নাই, পর্যাপ্ত ভবন নাই, রুগী নেই, তারপরেও ভর্তি করা হচ্ছে এবং ডাক্তার সার্টিফিকেট দিয়ে দেওয়া হচ্ছে, যারা আসলে পরবর্তী জীবনে এসে সেভাবে সফল হতে পারছেন না। অনেকে আবার সফল হচ্ছেন। ঠিক একইভাবে আমাদের চিকিৎসা সেবার মানও অনেক কমে যাচ্ছে। তার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে আমাদের প্রাতিষ্ঠানিক কারণগুলোই বেশি দায়ী। যে সেবার যে মানের যে ধারাবাহিকতাগুলো, যে যিনি বেশি বেশি যোগ্য হবেন, যে যার কাজের বেশি হবে, তিনি আস্তে আস্তে উপর দিকে উঠে আসবেন, শিক্ষকতায় যাবেন, গবেষণায় যাবেন। কিন্তু দেখা গেছে যে শিক্ষকদের এই মূল্যায়নের বিষয়টা, চিকিৎসকদের এই মূল্যায়নের বিষয়টা অধিকাংশ ক্ষেত্রে রাজনৈতিক বিবেচনায় থেকে গেছে, যে কারণে যার যোগ্যতা নাই কিন্তু প্রভাব আছে, তিনি এইসব বড় বড় জায়গাগুলো দখল করে রেখে আছেন এবং যে কারণে এর সুফলটা আমরা জনগণ পাচ্ছি না। যারা অনেক বেশি যোগ্য ছিলেন, যাদের কর্মস্পৃহা অনেক বেশি ছিল, তারা এই বিভিন্নভাবে বঞ্চিত হয়ে আলটিমেটলি তাদের কর্মস্পৃহাগুলো হারিয়ে ফেলেন। সেজন্য আমাদের যে সিলেবাস, চিকিৎসার সিলেবাসটা, সেটা আধুনিকায়ন করতে হবে। সেটা আমাদের নিজস্ব যেহেতু কোনো গবেষণা নাই, কোনো উন্নত বিশ্বের একটা মডেল ফলো করে আমাদের চিকিৎসা শিক্ষাটাকে আলোকিত করতে হবে এবং ন্যূনতম মেধা না থাকলে এবং ন্যূনতম যোগ্যতা না থাকলে মেডিকেল কলেজগুলোতে ছাত্র ভর্তি করা যাবে না এবং যেসব মেডিকেল কলেজগুলো মানসম্মত নেই সেগুলোতে হয় বন্ধ করে দিতে হবে, আর তা না হলে তাদের ছাত্র সংখ্যা কমিয়ে দিতে হবে। কারণ ছাত্রের সংখ্যা নির্ভর করে দুটো জিনিসের উপরে, একটা হচ্ছে শিক্ষক ছাত্র শিক্ষক অনুপাত, আর একটা হচ্ছে ছাত্র রুগী ছাত্র রুগী অনুপাত। সুতরাং প্রবলেমটা দুই দিক থেকে, একদিকে রুগী নেই, ছাত্র নেই, শিক্ষক নেই, আবার একদিকে এত বেশি রুগী যে রুগী সেবা দিতে গিয়ে শিক্ষার মানটা ওইভাবে আমাদের প্রতিফলিত হচ্ছে না, যে কারণে সেখানেও কিন্তু ছাত্ররা ঠিকভাবে গড়ে উঠছে না। সত্তর দশকের আগে কিন্তু ব্রিটেনে এমআরসিপি এফআরসিএস করবার জন্য বৃত্তি দিয়ে এখান থেকে লোক নিয়ে যাওয়া হতো। এবং আপনারা অবগত আছেন, ইভেন চট্টগ্রাম জেলায় আপনি যত বড় ডাক্তারের নাম বলবেন সবাই দেখবেন এমআরসিপি এফআরসিএস, এবং তারা কিন্তু চল্লিশ পঞ্চাশ বছর ধরে এই পুরো চট্টগ্রামের চিকিৎসার জিনিস হাল ধরে রেখেছেন এবং তারা একটা উন্নত মান করেছেন। কিন্তু স্বাধীনতা পরবর্তী পর্যায়ে দেখা গেল যে আমাদের এই যে বিদেশে গিয়ে শিক্ষা অর্জন, বিশেষ করে উচ্চতর সাব স্পেশালিটি যেটাকে বলে, সেই ক্ষেত্রে যেই ট্রেনিংগুলোর প্রয়োজন ছিল সেই ট্রেনিংগুলো কিন্তু আমরা নিতে পারিনি। যে কারণে একইভাবে যেরকমভাবে আমাদের গদবাঁধার চিকিৎসকের সংখ্যা অনেক বেশি হয়ে গেছে, আমাদের কিন্তু সাব স্পেশালিটি উন্নত চিকিৎসা আমাদের সুযোগ তৈরি হয়নি। যে কারণে আপনি উন্নত নিউরোসার্জারি বলেন, কিডনি ট্রান্সপ্লান্টেশন বলেন, হার্টের বলেন, যদিও আমরা কিছু কিছু জায়গায় এগিয়ে এসেছি, কিন্তু এখনও ওই পর্যায়ে আমরা যেতে পারিনি। এবং এই যেতে পারার জন্য সবচেয়ে প্রথম যে জিনিসটা দরকার সেটা হচ্ছে যে গবেষণার পরিবেশ এবং এক্সচেঞ্জ অফ নলেজ। যে কারণে আমরা বলি যে এক্সচেঞ্জ অফ the physicians, তাদেরকে বিদেশ যেতে দেওয়ার সুযোগ দিতে হবে, বিদেশ থেকে আমাদের লোকজনকে এনে ট্রেনিংয়ের জন্য ব্যবস্থা করে দিতে হবে, যাতে আমাদের এই সাব স্পেশালিটিগুলো দিনে দিনে উন্নত হয়।
স্যার, নতুন বাংলাদেশে কি করলে পরে এই যে স্বাধীনতার পরে দীর্ঘদিন যে সমস্যা আমাদের চলতেছিল এটা থেকে উত্তরণ করা যাবে?
জুলাই বিপ্লবের পরে মানুষের চিন্তা চেতনায় ভাবনায় কিন্তু যথেষ্ট পরিবর্তন এসছে, চিকিৎসকদের মধ্যে অনেক পরিবর্তন এসছে এবং যারা এখন দায়িত্ব নিয়েছেন তাদেরও কিন্তু অনেক দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে। কিন্তু সমস্যা হচ্ছে যে এই সমস্যাগুলো অনেক জটিল এবং এটা একদিনে বা খুব স্বল্প সময় সমাধান করা সম্ভব নয়। সরকার অলরেডি অনেক ভালো ভালো পদক্ষেপ নিচ্ছেন। তারা চাকরির ক্ষেত্রে, প্রমোশনের ক্ষেত্রে, পদায়নের ক্ষেত্রে একটা সিস্টেম আনানোর চেষ্টা করছেন। একইভাবে যারা যোগ্য তাদেরকে ওই যদি আপলিফট করা হয়, সুযোগ সুবিধাগুলো দেওয়া হয়, তাহলে তারা অনেক বেশি এই দিকে এগিয়ে আসবেন। দ্বিতীয়টা হচ্ছে যে গবেষণার যথেষ্ট সুযোগ আমাদের আছে, কিন্তু সেই পরিমাণে গবেষণা হয় না। গবেষণার জন্য আলাদাভাবে বাজেট এবং আলাদাভাবে প্রণোদনা দিতে হবে, যাতে যিনি যত বেশি গবেষণা করবেন তাতে তাকে তাকে তত বেশি গবেষণার সুযোগ দিতে হবে এবং সেই গবেষণাটাকে মূল্যায়ন করতে হবে। আর যে বিদেশে গিয়ে ট্রেনিং অথবা বিদেশ থেকে ডাক্তার এনে আমাদের ডাক্তারদের যে ট্রেনিংয়ের ব্যবস্থাগুলো অলমোস্ট বন্ধ হয়ে আছে, সেটা খুব জরুরি ভিত্তিতে চালু করতে হবে। অলরেডি সরকার, আপনারা জানেন যে খুব অত্যাধুনিক মানের কিছু হাসপাতাল করার চিন্তাভাবনা করছেন। চীন সহযোগিতা করতে এগিয়ে আসছে, তুর্কিরা সহযোগিতা করতে এগিয়ে আসছে। সুতরাং এই হাসপাতালগুলো যাতে বিশ্ব মানের চিকিৎসা দেয়, সেটা যেভাবে যে যেরকমভাবে একদিকে নিশ্চিত করা দরকার, একইভাবে আমাদের যারা ডাক্তার আছেন তারাও যাতে সেখান থেকে ট্রেনিং নিয়ে একই ধরনের যোগ্যতা অর্জন করে সারা দেশব্যাপী সেবা দিতে পারেন। কারণ একটা হাসপাতাল অথবা একটা বড় প্রতিষ্ঠান কিন্তু সারা দেশের এই ষোলো সতেরো কোটি মানুষকে সেবা দিতে পারবে না। সুতরাং তাদেরকে সেবা দিতে গেলে লজিস্টিক সাপোর্ট, আমাদের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে যে আমাদের লজিস্টিক সাপোর্টটা নেই। একজন ডাক্তারের সাথে যে কজন নার্সের প্রয়োজন, যে কজন প্যারামেডিক্সের প্রয়োজন, সেগুলো পর্যাপ্ত নাই। যে ইনস্ট্রুমেন্টগুলো প্রয়োজন সেই ইনস্ট্রুমেন্টগুলো পর্যাপ্ত নাই। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক দামি দামি ইনস্ট্রুমেন্ট দেওয়া হচ্ছে, কিন্তু সেই ইনস্ট্রুমেন্টের মেনটেন্যান্স কোনো কন্ট্যাক্ট নেই, অথবা এক্স রে দা মেশিন দিয়ে দেওয়া হয়েছে অনেক দামি, কিন্তু এক্স রে ফিল্মের কোনো প্রভিশন নাই, অথবা রেডিওগ্রাফের ওখানে কোনো পোস্টিং নাই। আলট্রাসোনোগ্রাফি মেশিন আছে কিন্তু আলট্রাসোনোগ্রাফি করবার মতো মানুষ নেই। সুতরাং এগুলো বৈজ্ঞানিকভাবে একত্রিত করে একটা সুষ্ঠু ধারায় দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে যদি এগিয়ে যায় তাহলে স্বাস্থ্য ব্যবস্থা অনেক উন্নত হবে বলে আমি আশা করি।
স্যার, আপনাকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নতুন দেশ গড়ি অনুষ্ঠানের আজকের পর্বে আমরা চট্টগ্রামের তিনজন স্বনামধন্য বিজ্ঞ ব্যক্তির সাথে আমরা কথা বললাম। ওনারা ওনাদের দীর্ঘ কর্মজীবনের যে অভিজ্ঞতা রয়েছে সেটি আপনাদের সাথে শেয়ার করেছেন। আমরা আশা করব আমাদের যারা নীতি নির্ধারক রয়েছেন, নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে, নতুন পলিসি মেকিংয়ের ক্ষেত্রে ওনাদের যে পরামর্শ রয়েছে সে সকল পরামর্শ আমলে নিয়ে জাতিকে নতুন দিশা দিবেন। আজ এ পর্যন্তই। অন্য কোনো একদিন অন্য কোনো এক অনুষ্ঠানে আবারও দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।